তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ মোহাম্মদ হ্যাঁ, তুমি কি কি দোয়া জানো?
আব্দুল্লাহ। দরুদ শরীফ।
আচ্ছা বলো।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম আমাদের গ্রামের ফুরকানিয়া মাদ্রাসার সাথে। এখানে অনেক ছাত্রই লেখাপড়া করে। এখানে আমি আসলাম কে কতটুকু শিখলো সেটি ইন্টারভিউ নেওয়ার জন্য। আজকে আমি এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি লজেন্সের বক্স। এখানে যেই যতগুলো দোয়া বলতে পারবে আমি তাকে ততগুলো লজেন্স দিব। তবে সামনে দেখতে পাচ্ছেন এটি আমার মেয়ে, দেখি সে কতটুকু দোয়া শিখেছে এবং বলতে পারে। আম্মু, তোমার নাম কি?
আদিতা।
তুমি কতটুকু দোয়া শিখেছো বলো। যে কি দোয়া জানো তুমি বলো।
দয় মাস।
বলো।
দয়ে মাসুরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি জুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
অনেক সুন্দর হয়েছে। আর জানো তুমি দোয়া?
হ্যাঁ।
বলো।
গরু শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তারপর আর জানো?
হ্যাঁ। তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
অনেক সুন্দর হয়েছে দর্শক, তার কারণ অলরেডি তিনটি চকলেটের মালিক হয়ে গেছে, তিনটি দোয়া সে বলে ফেলেছে। সে কি আর বলতে পারে নাকি দেখা যাক। আর কি জানো আম্মু তুমি?
কলেমায়ে তয়্যিবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া মুহাম্মাদুর রাসূল।
অনেক সুন্দর, অনেক সুন্দর। অলরেডি চারটে বলে ফেলেছে। আর জানো? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি চারটে লজেন্স এখান থেকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এদিকে আসো। তোমার নাম কি? জোরে বলো। জি, ইতিমণি। বুঝতে পারছি না, একটু জোরে বলতে হবে, না হলে শোনা যায় না। তুমি কি কি দোয়া জানো বলো। জোরে বলতে হবে, যে শোনাই তো যায় না।
তোমার নাম কি?
লামিয়া জান্নাত।
লামিয়া জান্নাত, তুমি কি কি দোয়া জানো বলো? তুমি যতগুলো দোয়া বলতে পারবা ততগুলো লজেন্স পাবা।
দয় মাসুরা। দয় মাসুরা।
বলো।
দোয়া মাসুরা আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ফাগফির লি ওয়াগফির।
ভুল বললে তো, বলো আবার গোড়া থেকে বলো, ভালো করে বলো।
দোয়া মাসুরা আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
হ্যাঁ, তুমি একটা চকলেটের মালিক হয়ে গেছো অলরেডি, ঠিক আছে। তুমি এখন আরেকটা দোয়া বলো, কোন কি দোয়া জানো তুমি?
তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু ওয়াত আলাইনা।
বলো বলো, ভয় নাই, বলো।
আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশহাদু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি শানিন আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।
আসসালামু আলাইনা। আচ্ছা, যাই হোক দর্শক, মানে হঠাৎ করে সামনে পড়েছে তো সেজন্য ভুল বলতেছে। আচ্ছা ঠিক আছে, আর এটা বাদে তুমি আর কি জানো বলো? তুমি কি আর জানো দোয়া? বলো।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
সুন্দর, অলরেডি তুমি তিনটা চকলেটের মালিক হয়ে গেছো। আর যদি বলতে পারো আর একটা চকলেট পাবা তুমি, বলো। আর জানো? সাহস পাচ্ছে না দর্শক। যাই হোক, আজকের মতো তিনটে চকলেট ওকে দিই, আগামী কালকে দেখা যাবে, মানে পজিশনের একটা ব্যাপার আছে, ঠিক আছে? নাও আসো। তোমার নাম কি?
শান্তি দেখাতে
তুমি কি কি দোয়া জানো?
দয় কোন
আচ্ছা বলো, তুমি যতগুলো দোয়া বলতে পারবা ততগুলো লজেন্স পাবা।
দয়ে কোন সাল্লি আলা
ভালো করে বলো, গোড়া থেকে বলো, ভয় নাই। মুখটা বের করো, মুখ ঢাকছো কেন?
দয়ে মাসুদা জানো
বলো।
দয়ে মাসুলাম ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আর জানো?
তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লা
বলো, ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই। আর জানো এটা বাদে আরেকটা বলো, এটা যদি ভুল হয় আরেকটা বলো।
আশহাদু আন্না
আচ্ছা, অলরেডি তোমার নাম কি বলো?
বাজিদ।
বাইজিদ।
হ্যাঁ,
তুমি কয়টা দোয়া জানো?
আমাদের তিনটে মতো হবে।
আচ্ছা বলো, তুমি যতগুলো দোয়া বলতে পারবা ততগুলোই চকলেট পাবা।
কলেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ মোহাম্মদ।
আব্দুল্লাহ।
হ্যাঁ, তুমি কি কি দোয়া জানো?
দরুদ শরীফ।
আচ্ছা বলো।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আর?
তাসাউদ আত্তাহিয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তারপর আর জানো না?
জানি।
বলো।
আর এই দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুনুবান কাসীরা লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
তারপরে আর জানো না?
দোয়া কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকা খাইর ওয়া নাশকুরুকা ওয়া নাশকুরুকা ওয়া নাকলাউ ওয়া নাতরুকু ওয়া ইয়াজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া নাখফিদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাখফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলিক।
খুব সুন্দর হয়েছে দর্শক। আর কি বলতে পারবে নাকি? অলরেডি চারটে কিন্তু বলে ফেলেছে, ঠিক আছে? আর কি বলতে পারবা তুমি? আর কি জানো?
ভুলে গেছি, তাহলে
আচ্ছা ঠিক আছে, মনে করো আবার কালকে হবে, ঠিক আছে? মনে করবা। হ্যাঁ, তুমি অলরেডি চারটে চকলেটের কিন্তু মালিক হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, তোমার নাম বলো। বাজি তুমি ওদিকে যাও।
সুলাইমান কবির আমার নাম।
সুলাইমান কবির। হ্যাঁ, তুমি যতগুলো দোয়া বলতে পারবা ততগুলো লজেন্স পাবা, ঠিক আছে?
দোয়ে মাসুদ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
একটা হলো, তারপর
তাশাহুদ তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তারপর
দরুদ শরীফ দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
অলরেডি তিনটা হয়েছে না? বলো।
দয়ে কুনুত আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাকফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
সমস্যা কয়টা হলো হুজুর? চারটা। আর জানো
দর্শক কইছি কলেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দর্শক, এ অলরেডি পাঁচটা বলে ফেলেছে, সবচাইতে বেশি বলতে পারলো। নাম কি তোমার?
সুলাইমান কবির।
সুলাইমান কবির। সবচাইতে বেশি দোয়া কিন্তু সুলাইমান কবির আজকে বলতে পারলো, মানে আজকের বিজয়ী সুলাইমান কবির, ঠিক আছে? তাকে আমি আমাদের গিফট দিয়ে দেই অলরেডি। কথা হলো তোমরা এদিকে আসো, একটা একটা করে তোমাদের মানে সান্ত্বনা পুরস্কার দিচ্ছি। আগামীকাল থেকে তোমরা কিন্তু ভালো করে শিখতে, যত শিখতে পারবা তত লজেন্স পাবা। যারা পাওনি আসো, একে একে ব্যাগে আসো, নিয়ে চলে যাও। আসো আসো আসো, যারা পাওনি আসো।
যাও, চলে যাও তো, এক এক নিয়ে ফাঁকা চলে যাও। হ্যাঁ হ্যাঁ, চলে যাও, ভালো করে পড়তে হবে, চলে যাও।
আলহামদুলিল্লাহ দর্শক, আজকের মতো এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি এবং পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।